আশা করি ভালো আছেন। আপনারা জানেন Cats লিস্ট হওয়ার কথা ছিল এবং এটা অলরেডি প্রায় লিস্টের দিকেই আগাচ্ছে। আমি দেখাবো এটা কিভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন। আমরা যদি এখানে একটু দেখি বিটগেটের মধ্যে, সো বিটগেট অলরেডি তার প্রি মার্কেট অনেক আগেই করে রেখেছিল এবং এটা তাদের লঞ্চ পুলের মধ্যেও রেখেছে। এই দেখতে পাচ্ছেন Cats তাদের লঞ্চ পুলের মধ্যে আছে, এখানে তাদের লঞ্চ পুলে আপনারা ক্যাট দেখতে পাচ্ছেন। সো এখন আপনারা আপনাদের ওখানে চলে আসবেন হচ্ছে ক্যাটসের মধ্যে চলে আসবেন, Cats অ্যাপসে চলে আসবেন। টেলিগ্রামের মাধ্যমে আসার পরে এয়ারড্রপ যে অপশনটা দেখতে পাচ্ছেন সেই এয়ারড্রপ অপশনে ক্লিক করবেন। নিচের মধ্যে সবার ডান দিকে আছে এয়ারড্রপ অপশনটা। সো এয়ারড্রপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার নেটওয়ার্ক প্রবলেম, এয়ারড্রপের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম একটা অপশন দেখতে পারবেন এক্সচেঞ্জেস, এবং এটার মধ্যে এখন এই অপশনটা অ্যাভেলেবেল আছে এক্সচেঞ্জেস। সো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে সেন্ড হেয়ার অপশনটা পাবেন, অর্থাৎ আপনারা এক্সচেঞ্জারে গিয়ে যাবেন এবং কন্টিনিউ ক্লিক করবেন, এখানে কয়েকটা অপশন পাবেন। আপাতত গেট আইও, বাইবিট এবং কেউ কয়েন এই তিনটা অফ আছে, পরবর্তীতে এগুলোও অ্যাভেলেবেল হবে। সো আপনারা কী করবেন, বিটগেট যে অপশনটা পেয়েছেন সেখানে ক্লিক এবং এখানে সেন্ড হেয়ারের মধ্যে একটা ক্লিক করবেন। সো এবং আপনার যদি অ্যাকাউন্ট থাকে, ক্রিয়েট অ্যাকাউন্ট থাকে তাহলে ক্রিয়েট করা দরকার, আর না থাকলে অবশ্যই এখান থেকে ক্রিয়েট করে নেবেন। এবং এখানে পরের অপশন আসার পর এখানে দুইটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে ইউআইডি এবং Cats deposit অ্যাড্রেস। এই দুটো আপনারা কোথায় পাবেন সেটা একটু আমি দেখিয়ে দিতে চাই। আপনারা আপনাদের বিটগেটে চলে আসবেন। চলে আসার পরে উপরে যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের ইউআইডি দেখতে পারবেন সবার উপরে। সবার উপরে আপনারা ইউআইডি পাবেন। কোথায় পাচ্ছেন? এই যে এখানে। সো এখানে জাস্ট একটা ওই নাম্বারের মধ্যে একটা ক্লিক করবেন, অটোমেটিকলি কপি হয়ে যাবে। সো ক্লিক করার পর কপি হয়ে গেছে। সো আমি এখানে ইউআইডির মধ্যে সেটা পেস্ট করে দেবো, ইউআইডির মধ্যে আমি পেস্ট করে দেবো। এরপর Cats deposit অ্যাড্রেস এটা কোথায় পাবেন? এখানে আসার পরে আপনারা ব্যাক করে নেবেন। সো হোম পেজের মধ্যে আপনার ডিপোজিট নামে একটা অপশন দেখতে পেয়েছিলেন, সরি অ্যাড ফান্ড, এই যে অ্যাড ফান্ড অপশনটা, অ্যাড ফান্ড অপশনটা এখানে আছে, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ডিপোজিট ক্রিপ্টো, আবার প্রথমটাতে ডিপোজিট ক্রিপ্টোর মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনারা সার্চ বার দেখতে পাবেন সবার উপরে, সার্চ বার সবার উপরে দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট লিখবেন হচ্ছে ক্যাটস, CATS, cats লেখার পরে প্রথমটা দেখতে পাচ্ছেন Cats এটা, এবং অটোমেটিক টন চেন আসবে। এবং এখানে আপনাদের কাজ হবে এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এটা আপনাদেরকে কপি করতে হবে। কপি করার জন্য জাস্ট এই কপি করার চিহ্নের মধ্যে একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। সো ক্লিক করলাম, কপি হয়ে গেল। এখন কপি হওয়ার পরে আপনাদেরকে এখানে আসতে হবে। আবার আসার পর Cats deposit অ্যাড্রেসের মধ্যে এটা জাস্ট পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পরে সেন্ডে ক্লিক করবেন। এখন আপনার যদি অ্যাভেলেবেল হয়, আপনার যদি এলিজিবল হন তাহলে এখানে বলবে যে আপনি এলিজিবল, না হলে বলবে এলিজিবল নন, কারণ তারা একটা রিকোয়ারমেন্ট চেয়েছে, সেটা চেক দিবে আপনি ক্যাটসের এয়ারড্রপটা পাবেন কি না, সেটা তারা আগে ভেরিফাই করে দেখবে। সো আমাদেরটা একটু হোল্ড হতেছে, আমি দেখি কি আসে। Network problem. So আসার পরে আপনার এরকম একটা অপশন দেখতে পারবেন যে U R eligible, অর্থাৎ আপনি এলিজিবল, যেটা এখানে প্রমাণ হয়ে যাচ্ছে যে ইউ আর এলিজিবল, এবং এটা দেখতে পারবেন, ঠিক আছে। এবং withdraw your ক্যাটে চাইলে আপনারা ক্লিক করতে পারেন, এবং পরবর্তীতে আমি এখানে সেভ হয়ে আছে, পরবর্তীতে আমার এখানে withdraw দিয়ে দেবে, এবং তারা এখনও ক্যালকুলেট করতেছে আসলে আমাকে কী পরিমাণ এয়ারড্রপ দেবে। দেখতে পাচ্ছেন আমার এখানে চলে এসেছে, এয়ারড্রপে আসলে আমাকে এলিজিবল দেখাচ্ছে। এই প্রসেসে আপনারা করবেন, আপনারা দেখতে পারবেন যে আপনারা এলিজিবল কি না। আপনারা যদি এলিজিবল হন তাহলে অবশ্যই দেখতে পারেন, এবং এর মাঝে আপনারা এখানে কাজ করতে থাকুন। আশা করা যায় এই জাস্ট টাস্কগুলো পূরণ করলে আপনাদের 2-3 হাজার কয়েন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, সেটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ধন্যবাদ সবাইকে।